সুপ্রভাত বন্ধুরা, সোমবারের একটা সুন্দর সকালে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালটা আজকাল আমার এইভাবেই শুরু হয়, আজকাল বলবো না, বেশ কয়েক বছর ধরে এইভাবেই স্টার্ট করি। গরম জল খাই, প্রথমের দিকে এক গ্লাস খেতাম, এখন দু গ্লাস খাওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু ভীষণ ভালো একটা হ্যাবিট। গরম মানে মোটামুটি গরম, খুব গরম নয়, চায়ের মতো নয়, চায়ের থেকে অনেকটাই কম, ঈষদুষ্ণর থেকে একটু বেশি। এই গরম জলটা খেয়ে আমি মিনিট পনেরো ওয়েট করি, একটু পাইচারিও করি বা কোনো হাতে কাজ থাকলে করে নিই, যেটা মোটামুটি পনেরো মিনিটের মধ্যে আমার হয়ে যাবে। যেমন ধরো এই যে মটরশুঁটি ছুললাম আজকে, অনেকগুলো কড়াইশুঁটি বা মটরশুঁটি ছুলে বাটি ভরে আমি এইভাবে রেখে দিই, প্রয়োজন অনুসারে এক মুঠ এক মুঠ করে দিয়ে দিই। তো পনেরো মিনিট হয়ে যাওয়ার পর আমি চলে আসি আমার একটা ড্রিঙ্ক নিতে। ড্রিঙ্কটা অ্যাকচুয়ালি আমি এখন নিচ্ছি আমলকির জুস। জলের সঙ্গে এক ছিপি মিশিয়ে আমি খেয়ে নিচ্ছি, ঠান্ডা জলে কিন্তু এটা, এটা অবশ্যই গরম জলে নয়। তো তোমরা চাইলে শুধু যে আমলকি জুস খাবে তা নয়, অ্যালোভেরা জুস খেতে পারো, অথবা রাত্রিবেলা মৌরি ভিজিয়ে রাখবে জলে, সেই ঠান্ডা জলটা কিন্তু সকালবেলা খেতে পারো।
কড়াইশুঁটিগুলোকে এবারে পেস্ট করবো। একটু আদা কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কালো জিরে দিয়েছি আর নুন দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়ে বুঝতেই পারছো কড়াইশুঁটির কচুরি হবে আজকে। ডান। এবার প্যানের মধ্যে একটুখানি টেলে নেব।
কড়াইশুঁটির মধ্যে আমি আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কালো জিরে, নুন সবই দিয়ে দিয়েছিলাম, তাই একদম শুধুমাত্র তেলের মধ্যে টেলে নিয়ে এভাবে গোল গোল নাড়ুর মতো করে নিয়েছি। যতগুলো কচুরি করব ঠিক ততগুলো গোল্লা করে নিয়েছি। তারপরে একটা একটা নাড়ু প্রত্যেকটা লেচির মধ্যে পুড়ে দিয়ে এইভাবে চ্যাপটা চ্যাপটা লেচি গড়ে নিলাম। সবগুলো এইভাবে রেডি করে নিয়ে তারপরে বেলে নেব। তো দেখো খুব সুবিধা হয় যদি এইভাবে গোল গোল নাড়ুর মতো করে নাও তাহলে লেচি বানাতে। তো আমার সবগুলোই মোটামুটি হয়ে গেল, মোট ছখানা আমি কচুরি করছি, দেখতেই পাচ্ছ। তো চলো এবারে বেলতে হবে। তো বেলাটা কিন্তু আমি বলবো যে তেল দিয়ে বেলবে না, তাহলে কিন্তু ভেতর থেকে পুরটা বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু যদি তোমরা এভাবে একটুখানি আটার গুঁড়ি বা যে কোনো ময়দার গুঁড়ি দিয়ে বেলে নাও, তাহলে কিন্তু পুর বেরিয়ে যাওয়ার ভয়টা অনেকটাই কমবে। আর বেলাও হবে খুব সুন্দর, একদম সমানভাবে ছড়িয়ে যাবে পুরটা পুরো কচুরিটার ভেতরে। তো বেলা হয়ে যেতে আমি কড়াইতে তেল গরম করব, তেল গরম করে একটা একটা করে ছাড়বো আর ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরি ভেজে তুলব, যার টেস্ট হয় একেবারে অভাবনীয়, মানে ভীষণ সুন্দর। শীতকালে বেশ কয়েকবার কড়াইশুটির কচুরি আমি তো করেই থাকি, তোমরাও কি করো বন্ধুরা?
এবারে গরম গরম কচুরি ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে কড়াইতে।
ব্যাস, এদিকে লোহার কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল গরম করে নিচ্ছি। অনেকটা পরিমাণ তেল দিয়েছি, কারণ কচুরি ভাজার সময় কিন্তু কম তেল দিয়ে করলে চলবে না। এর থেকেও বেশি তেল অনেকে দিয়ে থাকো আমি জানি, কিন্তু আমি এই মোটামুটির ওপরেই তেল দিলাম। দিয়ে এরকম ফুলকো ফুলকো কচুরি ভেজে তুলতে কার না ভালো লাগে বলো, বিশেষ করে ফুললে খুব ভালো লাগে। তাই বলে যে সবগুলো ফুলে যে এমন তো নয়, মাঝে মাঝে একটা দুটো কিন্তু কিছুতেই না ফোলার শপথ নেয়। যাই হোক, আজকে কিন্তু আমার মোটামুটি নাইনটি পারসেন্ট বলবো, নাইনটি পারসেন্টের বেশি কড়াইশুঁটির কচুরি ফুলেছে, মানে একটা মাত্র ফোলেনি, সেটা আমি বলতে পারি, একটা ফোলেনি আজকে। তবু একেবারে ফোলেনি তা না, মিডিয়াম মিডিয়ামভাবে ফুলেছে। আর এই ফুলকো ফুলকো কচুরিগুলো দেখতে প্রচণ্ড ভাল লাগে। আর এই কচুরির সাথে অনেকেই করে থাকে ছোলার ডাল, কেউ করে ঘুগনি, আবার কেউ করে আমার মতো কড়াইশুঁটি আলু দিয়ে একটা তরকারি। এই তরকারিটা কিন্তু ঘরে ঘরে দেখা যায়। আর কচুরির সাথে ঘুগনি বা কচুরির সাথে ছোলার ডাল, এটা কিন্তু দোকানে দোকানে দেখা যায়। ঘরেও যে হয় না ছোলার ডাল ঘুগনি তা বলবো না, কিন্তু ম্যাক্সিমামই খুব তাড়াহুড়োর সময় হয়ে যায় আলু দিয়ে কড়াইশুঁটির তরকারি। আর সেটা আমি আজকে করব, করে এই কচুরির সাথে দারুণভাবে সার্ভ করে দেবো। আর শীতের সকালে যদি এরকম জমজমাট কড়াইশুঁটির কচুরি থাকে তাহলে তো দারুণ লাগে, তাই না? ভাবছো হয়তো আজকে সোমবার, কিন্তু সকালবেলা ব্রেকফাস্ট করলে আমি রান্নাবান্না কখন বানাবো। অ্যাকচুয়ালি আজকে আশিস অফিসে যাবে না, সেই জন্য ভাবলাম যে সকালবেলা একেবারে কড়াইশুঁটির কচুরি দিয়ে উদ্বোধনটা হয়ে যাক কিচেনের। তো দেখো কি ভালো লাগছে না দেখতে, আর বেশ সুন্দর লাল লালভাবে ভাজা হতে না আরও সুন্দর দেখতে লাগছে। চলো এটা আমার লাস্ট ওয়ান, এটা ভাজা হয়ে গেলেই সম্পূর্ণ কচুরি আজকে তৈরি করা কমপ্লিট। মোটে তো ছটা কচুরি ভাজতে আর কতক্ষণই বা লাগবে। এরকম অনেক ফ্যামিলি আছে যাদের ফ্যামিলিতে অনেক মেম্বার, তাদের কিন্তু অনেক অনেক কচুরি হয়, অনেক অনেক লুচি হয়, রুটি হয়।
কচুরি তো হয়ে গেল, এবার আমি নেব একটা ফল, মানে আপেল নেবো আজকে একটা।
টুক করে কিন্তু নিজের ফলটাও খেয়ে নিয়েছি, কারণ আমি তো এই কড়াইশুঁটির কচুরি আর আলুর তরকারিটা খাবো না আজকে, এত তেলের খাবার আজকে আমি খাবো না। এ দেখো বানানো হয়ে গেছে আলু দিয়ে কড়াইশুঁটির তরকারি আর কচুরি সার্ভ করে দিলাম। এবারে আমি তেলাপিয়া মাছ বসিয়েছি। আর আমি কি খেয়েছি বলো তো? আমি খেয়েছি আজকে ওই ক্যালক্স দিয়ে দই, ওটাই খেয়ে নিয়েছি আজকে, কারণ না হলে কেউ খাবেও না, জিনিসটা নষ্ট হবে, তাই আমি রেগুলারই খাচ্ছি। তবে কালকে ইচ্ছা রয়েছে একটু অন্য কিছু খাবো, সেটা অবশ্য তোমাদের সাথে শেয়ার করবো। দেখো স্যালাড দুপুরবেলা অনেকটা কেটে নিয়েছি, এরপরে চলে যাব next day.
Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকাল সরস্বতী পুজো, আর বাড়ির মধ্যে আজকেও ঠুকঠুক ঠাকঠাক হচ্ছে। আর আমি সকালবেলা উঠে ব্রেকফাস্টে আজকে বানাবো ডালিয়া। চলো ডালিয়া কিভাবে বানিয়ে খাবো, কিভাবে বানাবো সেই রেসিপিটা তোমার সাথে একটু শেয়ার করে নিই, তারপরে আড্ডায় আসছি। Stay tuned.
আজকে বানাবো ডালিয়ার খিচুড়ি। তার জন্য দেখো প্রেশার কুকারে আমি দিয়ে দিয়েছি তেল, তার মধ্যে দিয়েছি অনেকগুলো সবজি, আর এটা দিয়েছি গোটা মুগ ভিজিয়ে রাখা, আর দিলাম ডালিয়া। ডালিয়াটা জলে ভালো করে ধুয়ে নিয়ে সব সবজির সাথে একসাথে মিক্স করছি। টমেটোও দিয়েছি, আদা কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, তাছাড়া জিরের গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে একটুখানি চিনিও দিয়েছি সামান্য পরিমাণে। দিয়ে এইভাবে মাখা মাখা করে নিয়ে আমি জল দিয়ে ঢেকে রেখে দেবো।
দেখা যাক ডালিয়ার ফাইনাল লুক। ওয়াও, আমি এরকমই চেয়েছিলাম, এরকম শুকনো শুকনো হোক এটাই চেয়েছিলাম। বাহ, তাই হয়েছে। তো ব্রেকফাস্টে আজকে এটাই খাবো আমরা।
করে নিলাম, সুন্দর দেখতে লাগছে দেখো। ডালিয়ার খিচুড়ি রেসিপি দেখলে এখন আমাদের পেটে চলে যাবে।
বলেছিলাম অন্য ব্রেকফাস্ট করব, তো ব্রেকফাস্ট হয়ে গেল আজকে, ক্যালক্স খাইনি। আর এখন করেছি পার্শে মাছের ঝোল, একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে। দারুণ দেখতে হয়েছে, কিন্তু রেসিপিটা শেয়ার করা হলো না, কারণ আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করার রয়েছে যেটা আরও বেশি ভালো, সেটা হচ্ছে মাশরুম।
মাশরুমটা কিভাবে ছাড়াবো একটু ছাড়াই। এই মাশরুমটা এনেছিলাম ফ্রিজ থেকে বার করে কিছুক্ষণ আমি টেবিলে রেখে দিয়েছিলাম। এবারে কি করে ক্লিন করতে হবে সেটা আমি করছি এবং দেখাচ্ছি। দেখো আমি নিয়ে নিলাম মাশরুমগুলো। এবার কি করে কাটছি দেখো, এই জিনিসটাকে এভাবে ভেঙে নেব। এই দেখো এখানে একটা খোসা থাকে, কিন্তু খোসাটাকে ছাড়াতে হবে। এই দেখো।
মাশরুম না আগে আমি কোনোদিনই করিনি, এই প্রথমবার করছি। তার জন্য দেখো এইভাবে ছাড়াতে হবে, খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে কিন্তু। হবে তো খোসা ছাড়াতে বেশ কিছুটা সময় লাগবে, তবে খুব হালকা হাতে ছাড়াতে হবে, খুব নরম জিনিসটা। আর রান্নার সময় গলে যাওয়ার চান্স অনেক বেশি থাকে, তাই হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। মানে অদ্ভুত ব্যাপার, যা দেখলাম রান্না করতে গিয়ে খুন্তি দিয়ে ভেঙে যায়, অথচ সেদ্ধটা ঠিক করে হতে চায় না। তাই প্রেশার কুকারে মনে হয় দুটো সিটি দিয়ে নেওয়াই ভালো। তবে আজকে আমি সেভাবে করিনি, আজকে আমি কিভাবে করেছি পুরো রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথম করছি এবং ভালোভাবেই তরিজুত করে করছি, একটুখানি মাংসের মতো করে রান্না করব। খোসা অনেকখানি হয়েছে দেখলে তো, খোসাগুলো ফেলে দিয়ে এবারে কেটে নিচ্ছি। আমি একটু বেশি ছোট করে ফেলেছি, তোমরা কিন্তু দুভাগ করে নেবে তাহলেই হবে। আমি চার ভাগও করে নিয়েছি মাঝে মাঝে বড়গুলোকে।
ভালো করে ধুয়ে নিলাম। এবার ম্যারিনেট করব। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম।
এরপরে ম্যারিনেটের জন্য দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন দিয়ে বেশ ভালো করে হাত দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এইবারে উনুনে প্যান বসিয়ে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলে ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর এর মধ্যে রাফলি চপ করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে একটু মোটামুটি মিডিয়াম করে ফ্রাই করব, মানে গোল্ডেন হওয়া অবধি ফ্রাই করব। তারপরে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। তারপরে আবার নেড়েচেড়ে একসাথে ভাজতে ভাজতে এর মধ্যে অ্যাড করব জিরের গুঁড়ো একটু বেশি করে, হলুদ গুঁড়ো, তাছাড়া নুন। তোমরা চাইলে এখানে রেড চিলি পাউডার দিতে পারো। আমি কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিয়েছি ম্যারিনেশনের সময়, তাই আর দিচ্ছি না। তারপরে আবার ভালো করে একটুখানি মজার জন্য ঢেকে রাখলাম। তারপরে দেখো একটু গরম মশলা অ্যাড করলাম মজে যেতে মশলাটা। তারপরে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। বেশ কিছুক্ষণ কষানোর পর যখন তেল ছেড়ে গেল তখন আমি এর মধ্যে ওই ম্যারিনেটেড মাশরুমটা দিয়ে দিচ্ছি।
এরপর হালকা হাতে কিন্তু মাশরুমগুলোকে মশলার সাথে কষাতে হবে। আমি যেহেতু ফার্স্ট টাইম করছি তাই খুন্তি দিয়ে করছি। আমি চাইবো যে হাতা দিয়ে যদি তোমরা করো তাহলে কিন্তু কম ভেঙে যাওয়ার চান্স থাকবে মাশরুমগুলো। তো নেক্সট বার আমি যখন করব অবশ্যই হাতা দিয়ে করব। তো দেখো একদম কষে গেছে খুব সুন্দরভাবে মাশরুমের সাথে। তবে এবারে কিন্তু আমি একটু জল অ্যাড করব।
আর এদিকে আজকে করব ব্রাউন রাইস। দেখো ব্রাউন রাইসগুলো ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, এখন বসাবো।
এবারে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। মানে মোটামুটি কিছুক্ষণ বলা যায় না, মোটামুটি পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট অবধি ঢেকে রাখতে হবে, তাহলেই কিন্তু মাশরুমগুলো ভালোভাবে সেদ্ধ হবে। তো আজকে তাহলে বুঝতেই পারলে ব্রাউন রাইস তার সাথে মাশরুমের কারি দিয়ে দুপুরের খাবারটা খুব জমে গেল। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, টেক কেয়ার, বাই।